হচ্ছে টাইটানিক ভিউ পয়েন্টে।
মানে পরের বার, প্রথমবারে তো
এই শেপটা হচ্ছে টাইটানিকের মতো, যে কারণে এই পয়েন্টের নাম হচ্ছে টাইটানিক ভিউ পয়েন্ট। আমরা আছি হচ্ছে টাইটানিক ভিউ পয়েন্টে। Titanic view point, Parbotto Chattogram Unnayan board. Oh, what a feel! সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। ওহ, সেই ভিউ, সেই। অনেক সুন্দর। লেমন ভাই, ফুল ভিডিও নিছি, ফুল ভিডিও নিছি। প্রচুর লোকজন এখানে আসছে, প্রচুর লোক।
বহুত কাহিনী করছিস তুই।
Roll camera action, let's go, let's go.
ভাই, আমার দেখা মনে হইতেছে আমি অফরোড করছি আজকে।
Off road তো সবাই করছে।
সবার সুন্দর সুন্দর ছবি হয়েছে। আমি আপনার ভালো তুলে দিছি। এখন ঠিক আছে। এখন ঠিক হইছে। মানে পরের বার, প্রথমবারে তো।
ও, টাইটানিক ভিউ পয়েন্টটা অনেক ভালো লাগছে। এই শেপটা হচ্ছে টাইটানিকের মতো, যে কারণে এই পয়েন্টের নাম হচ্ছে টাইটানিক ভিউ পয়েন্ট। বান্দরবন আসলে বা পাহাড়ে আসলে মন খারাপের কোনো সুযোগই থাকে না। এত সুন্দর সুন্দর ভিউ থাকলে মন খারাপ হয় বলেন? What a view!